সপ্তদশ পরিচ্ছেদ। sriramakrishna ভবনাথ, রাখাল, মণি, লাটু প্রভৃতি সঙ্গে। বৈকালে ভবনাথ আসিয়াছেন। ঘরে রাখাল, মাস্টার, হরিশ প্রভৃতি আছেন। শনিবার বাইশে ডিসেম্বর আঠেরোশো তিরাশি। sriramakrishna ভবনাথের প্রতি অবতারের উপর ভালোবাসা এলেই হল। আহা, গোপীদের কি ভালোবাসা! রাস মধ্যে যখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হলেন, গোপীরা একেবারে উন্মাদিনী। বৃক্ষ দেখে বলে, তুমি বুঝি তপস্বী, শ্রীকৃষ্ণকে নিশ্চয়ই দেখেছ, তা না হলে নিশ্চল সমাধি হয়ে রয়েছ কেন? তৃণাচ্ছাদিত পৃথিবী দেখে বলে, হে পৃথিবী, তুমি নিশ্চিত তাকে দর্শন করেছ, না হলে তুমি রোমাঞ্চিত হয়ে রয়েছ কেন? অবশ্য তুমি তার স্পর্শ সুখ সম্ভোগ করেছ। আবার মাধবীকে দেখে বলে, ও মাধবী, আমায় মাধব দে, গোপীদের প্রেমোন্মাদ। যখন অক্রূর এলেন, sriramakrishna বলরাম মথুরা যাবার জন্য তারা রথে উঠলেন, তখন গোপীরা রথের চাকা ধরে রইলেন, যেতে দেবেন না। এই বলিয়া sriramakrishna আবার গান গাহিতেছেন।
ধরো না ধরো না রথ চক্র, রথ কি চক্রে চলে? যে চক্রের চক্রী হরি, যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে মন। ধরো না ধরো না বাজি, এ বাজি নয় ভেল কি বাজি। ধরো না ধরো না বাজি, এ বাজি নয় ভেল কি বাজি। ফুরালো প্রেমের বাজি আজ, বাজি ভোর হলো গোকুলে। যার চক্রে জগৎ চলে, যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে মন।
মিছে দোষরে সারথি, এ সারথি অসারথি, মিছে দোষরে সারথি, এ সারথি অসারথি, বিনা রথির অনুমতিকার কোথা রথ এমনি চলে, যার চক্রে জগৎ চলে, যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে মন।
sriramakrishna বলিতেছেন, রথ কি চক্রে চলে? এই কথাগুলি আমার বড় লাগে। যে চক্রে ব্রহ্মাণ্ড ঘোরে, রথির আজ্ঞা লয়ে সারথি চালায়। ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।